হ্যালো, আজকের রান্নাটা অনেকের পক্ষেই উপকারী, তো স্কিপ না করে পুরো ভিডিওটায় সঙ্গে থাকবেন। থানকুনি শাক দিয়ে কলা, আলু এবং মাছ দিয়ে একটা তরকারি বানাবো। রাঁধুনি জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর আগে থেকে রসুন থেতো করে রেখেছি, দিয়ে দিলাম থেতো করা রসুন। এবার নেড়ে চেড়ে কলা আর আলু দিয়ে দেব। থানকুনি পাতায় প্রচুর ভিটামিন সি, তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মুখে ঘা ও অন্যান্য ক্ষতে উপকারী, সর্দির জন্য উপকারী। একটু নুন দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দেব থানকুনি পাতা। পেটের অসুখে থানকুনি পাতার ব্যবহার আছে। আমাশয় ভালো কাজ করে, সামরিকভাবে কাশি কমাতে সাহায্য করে, গলা ব্যথার জন্য উপকারী। ডায়াবেটিস রোগীদের জন্য মহৌষধি এই থানকুনি পাতা। মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াতে এই পাতা বাটা খুবই উপকারী। থানকুনি পাতা দেওয়ার পর এবার দিয়ে দিলাম হলুদ। ভালো করে নেড়ে চেড়ে তারপর জল দিয়ে দেবো পরিমাণ মতো। দেখুন মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। জল দেওয়ার পর দিয়ে দিতে হবে চেরা কাঁচা লঙ্কা। আমি খুব বেশি লঙ্কা দেব না, খাবারটা খুবই উপকারী, এতে লঙ্কা খুব একটা দেওয়ার প্রয়োজন নেই। দু চারটে কাঁচা লঙ্কা আমি এখানে ফেলে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনা তুলে মাছগুলো দিয়ে দিলাম। আমি রুই মাছ দিয়ে রান্না করেছি, তবে এটি জিওল মাছ দিয়ে রান্না করলে ভালো হয়। শিঙি মাছ, মাগুর মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো হয়, কিন্তু হাতের কাছে রুই মাছ ছিল, সেই জন্য রুই মাছ দিয়ে রান্না করলাম। দেখুন রান্না প্রায় শেষের পথে। কেমন লাগলো ভিডিওটি জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর এইরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাকে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।